Hello friends, welcome back to my channel. চলে এসেছি আরও একটি নিউ ব্লগে। তো আশা করি তোমরা সকলে ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আজকের এই বাড়ি ফেরার সময়, কলেজ থেকে বাড়ি ফেরার সময় ক্যানিংয়ে, এটি হচ্ছে ক্যানিং। তো ক্যানিংয়ে এখানে ম্যাজিক গাড়ির ছাদে বসেছিলাম। তো ম্যাজিক গাড়ির ছাদের ওপর থেকে সম্পূর্ণ ভিউটা তোমাদের সামনে তুলে ধরবো, দেখতে থাকো এবং আশা করি ভিডিওটি তোমাদের সকলের ভালো লাগবে এবং তাই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কন্টিনিউ করো। এবং যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রেখো, যাতে পরবর্তী ভিডিও তো সকলের আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো এটি ছিল ক্যানিংয়ের এই এখানে হচ্ছে একটি পার্ক মতো করা হয়েছে, যে আমার শহর ক্যানিং এই পাশে থেকে যাচ্ছে এবং এই উপর থেকে ক্যানিং ব্রিজের ভিউটা কেমন লাগে অবশ্যই দেখাবো। তবে দেখতে থাকো, খুবই সুন্দর লাগছিল উপর থেকে ক্যানিংয়ের ভিউটা। ব্রিজ, এটি হচ্ছে ক্যানিং ব্রিজ, খুবই সুন্দর লাগছিল। ভিডিওটি ফার্স্ট থেকে দেখতে থাকো, তবে অবশ্যই ভালো লাগবে। তবে বাড়িটার মুহূর্ত এবং গাড়ির ছাদে বসে যাওয়ার সম্পূর্ণটাই আলাদা। খুবই সুন্দর লাগছিল, কারণ ছাদের উপরে বসে খুবই সুন্দর হাওয়া এবং খুবই সুন্দর দৃশ্য, যেটা ভিতরে বসে পাওয়া যায় না। তাই ছাদে উঠে পড়েছিলাম। তো দেখো গাড়ি কিন্তু খুবই রানিংসে চলছিল। আর ব্রিজটি অনেক লং, আর নদীতে এখন ফুল জোয়ার। এটি হচ্ছে মাতলা নদী, মাতলা রিভার বলা হয় এবং মাতলা ব্রিজও বলা হয় একে। এরপরে বাড়ি ফিরে চলে গেছিলাম আমাদের খেতে, অর্থাৎ মাঠে গিয়েছিলাম। তো মাঠে গিয়ে দেখতে পাচ্ছ আমাদের মাঠটি। তো দেখলাম ধান গাছের অবস্থা খুবই খারাপ এবং যার জন্য মাঠে সার ফেলতে হবে। অবশ্যই ভিডিওটি দেখতে থাকো, খুবই সুন্দর লাগবে। মাঠের, আমাদের এটি মাঠ এবং মাঠের সুন্দর সবুজ পরিবেশ এবং ধানের অবস্থা খুবই খারাপ, দেখতেই পাচ্ছ।
সত্যি শহরের বুকে এইরকম সবুজ আবহাওয়া বা বাতাস বা সবুজ দৃশ্য যেটা শহরের বুকে পাওয়া যায় না। এই জন্যই এই সবুজ যেন আমাকে গ্রামে টেনে আনে। এরপরে ধানের অবস্থা খারাপ দেখে সার বার করে বিভিন্ন সার এক জায়গায় করে মাখানো শুরু হলো। প্রায় 4-5 রকম সার একসাথে করে মিক্সড করা হচ্ছে, যেটি মিক্সড করে ওইখানে ছড়ানো হবে। তো এই রকম গ্রামের পরিবেশ কেমন লাগলো এবং শহর থেকে গ্রামের পরিবেশ কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো। আমি ততক্ষণে সার ছড়াতে লাগি এবং তোমরা ততক্ষণে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সকলকে ভালো রেখো। Thanks for watching. সকলে ভালো থেকো।